ভোট শুধু আপনাদের অধিকার নয়, ভোট কিন্তু আপনাদের পবিত্র দায়িত্ব। এ দুইটাই আপনাদেরকে পালন করতে হবে। আবার ভোট দুটো, একটি নয়। যারা আমরা পরিবর্তন চাই, চুয়ান্ন বৎসরের বস্তা পচা রাজনীতি আর চলুক আমরা চাই না, রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসুক আমরা যারা চাই, তারা এই সংস্কারের প্রস্তাব নিয়ে যে গণভোট অনুষ্ঠিত হচ্ছে সেখানে আমরা আশা করব তারা সকলে হা বলবে। আর আমরা ঐক্যবদ্ধ একটা জাতি যেহেতু গঠন করতে চাই, এককভাবে দলীয়ভাবে নির্বাচনে আমরা যাচ্ছি না। আমরা মূলত বাংলাদেশের সকল দেশপ্রেমিক এবং ইসলামী দলগুলাকে সাথে নিয়ে একসাথেই আমরা যাচ্ছি। তার কিছু ব্যতিক্রম থাকতেই পারে, কিন্তু আমাদের এই আয়োজনটা সামগ্রিক একটা আয়োজন। আমরা জাতিকে এই আশ্বস্ত করেছি, এই বার্তা দিয়েছি, একা নয়, বাংলাদেশ সবাই মিলে আমরা গড়ব। এই জন্য আমাদের স্লোগানই হচ্ছে এসো একসাথে গড়ি বাংলাদেশ। আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই বাংলাদেশ গড়ব। কাজেই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এই বার্তাটি আমি দেশবাসীকে এবং প্রবাসে অনু অবস্থানরত যারা আছেন আমাদের প্রবাসী ভাই বোনেরা তাদেরকে পৌঁছে দিলাম। একই সাথে সরকার এবং নির্বাচন কমিশনকেও তাদের দায়িত্ব স্মরণ করিয়ে দিলাম। আর আমরা আজকে যে সফরে বের হচ্ছি, কার্যত ঢাকার বাইরে এই সফর দিয়ে আমাদের কার্যক্রম শুরু। আমরা চেষ্টা করব প্রত্যেকটি এলাকার জনগণের পালস বুঝে তাদের প্রতি সম্মান দেখানোর জন্য এবং তাদেরকে আশ্বস্ত করার জন্য যে জগদ্দল পাথরের মতো যে সমস্ত সমস্যার পাহাড় জমে আছে, যদি তাদের বুটে, তাদের ভালোবাসায়, তাদের সমর্থনে আমরা যদি দেশ সেবার সুযোগ পাই, সরকার গঠনের সুযোগ পাই, তাহলে যৌক্তিকতার ভিত্তিতে, কোনো অলীক স্বপ্ন নয় এবং মিথ্যা ওয়াদা নয়, বাস্তবতার ভিত্তিতে আমাদের সর্বশক্তি এবং দেশের জনগণের যে সম্পদ, সেই সম্পদ দিয়ে আমরা ইনসাফ ভিত্তিক উন্নয়ন এবং সমস্যা সমাধানের ইনশাআল্লাহ আমরা উদ্যোগ গ্রহণ করব। আমরা সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে যুব সমাজ, তাদের প্রতি আহ্বান জানাই যে ভাই, তোমাদের রক্তেই আজকের এই বাংলাদেশ, আজকে ছাব্বিশের এই নির্বাচন, তোমাদেরকে এখানে আরও কিছু দায়িত্ব পালন করতে হবে, যাতে এই নির্বাচনটা বাংলাদেশের ইতিহাসে একটা গৌরবজনক, একটা স্মরণীয় নির্বাচন হয়ে থাকে। নির্বাচন যেন হয় সম্পূর্ণ নিরপেক্ষ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাননীয় আমির, আমি একটু একটা প্রশ্ন করতে চাই। হচ্ছে কালকের আপনাদের প্রধান প্রতিপক্ষ যে জোটের নেতা, তিনি বেশ কিছু অভিযোগ তুলেছেন এবং একই সঙ্গে বলেছেন যে নির্বাচনে আপনারা আচরণবিধি লঙ্ঘন করছেন নানাভাবে। তো এই বিষয়টা আসলে আপনি কি বলবেন?
স্পেসিফিক কিছু আসলে আমরা দেখব, আমরা সতর্ক হব।
আপনি তিনি বলেছেন যে আপনাদের কর্মীরা বিভিন্ন জায়গায় গিয়ে তাদের voter I D card, bKash number নিয়ে আসছে, যে ধরনের অভিযোগ তিনি করেছেন।
বিকাশ নাম্বার নিবে কেন? আমরা তো মানুষকে কেনার চিন্তা করি না, আমরা মানুষের জীবনের প্রতি সম্মান দেখাই। যারা নিজেরাই এই কাজ করেন তারা উদুরপুন্ডি বুড়ুর গাড়ে এখন চাপানোর চেষ্টা করছেন। আমরা এই ধরনের অনেক কার্ডের দশ ওই দশ টাকা দামে কেজির মতো অনেক কার্ডের মানুষকে লোভ দেখানো হচ্ছে, মানুষকে ফ্ল্যাট এখনই যেন হাতে তুলে দেওয়া হচ্ছে, এগুলা লঙ্ঘন নয় না? আমরা কোথায় কি করেছি? আমরা করি নাই, নিজেদের লোক দিয়ে আই এআইয়ের মাধ্যমে এই সমস্ত জিনিস তৈরি করে আমাদের বিরুদ্ধে ছাড়া হচ্ছে কিনা সেইটাও দেখতে হবে। আমরা কিন্তু ওই সমস্ত চূড়া পথে জনগণের যে ভোটের বৈধ অধিকার এবং পাওয়ার, এটাকে আমরা প্রভাবিত করাকে ঘৃণা করি, একদম ঘৃণা করি সুস্পষ্টভাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।